আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি সাগরকন্যা কুয়াকাটার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও অভিনন্দন। আমরা সকাল সকাল চলে আসছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় একটি বিখ্যাত জেলা পটুয়াখালীর সাগরকন্যা খ্যাত কুয়াকাটায়। এখানে রয়েছে 18 কিলোমিটার দৈর্ঘ্যের পূর্ব পশ্চিম দিক বরাবর একটি সমুদ্র সৈকত।
ভাইয়া ডিএসএলআর ক্যামেরা চলে আইছে, ডিএসএলআর ক্যামেরা চলে আইছে মাঠে, ডিএসএলআর ক্যামেরা চলে আইছে।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঝিনুক, আর আমাদের মতো আরও দর্শনার্থী এখানে অলরেডি এসে পড়েছেন।
হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরা আইবো। স্যার গ্লাস খান, গ্লাস খান, গ্লাস দিয়ে এবার দাঁড়ান।
ঝিনুকগুলো সেই সুন্দর, এখন কেউ কুড়াচ্ছেন না।
এই ঝিনুকটু হবে না এই বছর, বিভিন্ন কাজের তুমি পাইছেন নেবেন যেগুলো পছন্দ।
বন্ধুরা, আপনাদের জন্য একটা পরামর্শ, একা একা আসবেন না। এই যে ভাইয়া তার বান্ধবী নিয়ে আসছেন, তো আপনারা বান্ধবী বউ যার যা আছে তাই নিয়ে আসবেন, বেআইন শালি কাজিন যে যেটা পারেন নিয়ে আসবেন এবং সাগরকন্যা কুয়াকাটা সৌন্দর্য উপভোগ করে যাবেন।
ক্যামেরা নতুন ক্যামেরা। বরিশালের মানুষরা সুন্দর বেশি, কারণটা কি বললাম না,
আর
মিঠা পানি।
এই মানে মেয়েও সুন্দর ছেলেও সুন্দর, অনেক সুন্দর।
ফ্যামিলি থাকলে ফ্যামিলি, ভাই বোন, বউ বাচ্চা, বাবা মা
আপনার বাড়ি কোথায়?
বেশিরভাগই যত আমার কুয়াকাটা, কিন্তু আমরা তো উপকূলের এলাকায়, আমাকে তো বৃষ্টি হয়নি, আমি বরিশাল বৃষ্টি হয়নি, কারণ ঢাকায় যত যত নায়িকা মাইকা সব হইলে বরিশাল বেশি বেশি বরিশাল।
তাদেরকেও নিয়ে আসতে পারেন। মন জুড়ানো, চোখ জুড়ানো নান্দনিক দৃশ্য এবং এরকম ছোট ছোট ঝিনুক, বাচ্চারা বা শিশুরা আসলে ওরা খুব এনজয় করতো। আমার একটি ছেলে সন্তান রয়েছে আলহামদুলিল্লাহ, ও আসলে এত সময় দেখা যেত এগুলো নিয়ে খেলা শুরু করে দিছে।
হলিটা কম বেশি পড়া না, ঢাকায় দেখছি তো একটা মাইক 20,000 দেওয়া নেই,
বন্ধুরা, এখানে আপনি বাইকে রাইড করতে পারবেন।
ভালো হোটেলে একটা মেয়ে 20,000 পর্যন্ত নেয়
দেখুন এই যে সমুদ্রের বিচ পাড়ে সৈকতে আপনার এরকম বাইকে আপনি রাইড করতে পারবেন, এরকম বাইক যাওয়া আসা করে।
খালি এক নাইট। আর এটা হলো ম্যানগ্রোভ, বুঝছেন
তো বাইকে ঘুরে ঘুরে আপনি এখানকার নান্দনিক সৌন্দর্য দেখতে পারবেন। এই হচ্ছে ম্যানগ্রোভ বন, যা সুন্দরবনে মূলত বেশি দেখতে পাওয়া যায়। তারপরে কুয়াকাটায় এখানেও তার আংশিক রয়েছেন, সেই ভাই আপুরা আবার এখানে চলে আসছেন। আর বন্ধুরা, আমরা চলে আসছি মূলত ঢাকা থেকে। ঢাকা থেকে আমরা আসছি রাত 10টার গাড়িতে উঠে। তো আমাদের গাড়ি ছাড়তে লেট হয়েছিল, যে কারণে আমাদের আসতে
স্যার? এই জায়গায় ছবি তোলেন ঝিনুক সহ।
প্রিয় দর্শক,
সকালবেলা আমরা সূর্যোদয়টি দেখতে পারি নাই।
হাই বন্ধুরা, আমি এখন চলে আসছি সাগরকন্যা কুয়াকাটা। এখানে এই যে ম্যানগ্রোভ বন, এই দেখা যাচ্ছে, খুবই সুন্দর অসাধারণ দৃশ্য। আর এই পাশেই সেই সুবিশাল সমুদ্র, আমাদের সেই বিখ্যাত বঙ্গোপসাগর, এখানকার নান্দনিক দৃশ্য। আজকে পর্যটক খুব কম, কারণ পূজার ছুটিতে পর্যটকের উপচে পড়া ভিড় ছিল। তো আজকে ভিড়াভিড় খুবই কম, তো শুনশান একটা নীরবতা আছে। কিছু লোকজন ছিল, তারা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর দৃশ্য, অভূতপূর্ব। পাশেই সমুদ্রের গর্জন, যদিও ভাটার সময় এখন সাগরের উত্তাল ঢেউ খুবই কম।
এই যে ম্যানগ্রোভ বন, মা পড়ে যাচ্ছিলাম হোঁচট খেয়ে। এই যে দেখুন, খুবই সুন্দর, খুব অসাধারণ।
আসলে একা ঘোরারও একটা মজা আছে, স্বাধীনভাবে আপনি ইচ্ছা মতন ঘুরতে পারবেন, বাইক রাইডিং করতে পারবেন। আর নিজে যদি রাইড করতে পারেন তার কথাই না, ওদের কাছ থেকে ভাড়া নিয়ে আপনি
আমি ঢাকা থেকে চলে আসছি।
ইচ্ছা মতন 18 কিলোমিটার জায়গা যতবার খুশি আপনি আপ ডাউন করতে পারেন। এর মাঝে 9-10টি প্রায় ভালো ভালো স্পট রয়েছে, এরকম ম্যানগ্রোভ বন, তারপরে আপনার লেবু বন, তারপরে আপনার রয়েছে এখানে মিনি কাশ্মীর খ্যাত একটি জায়গা রয়েছে, তারপরে গঙ্গারচর রয়েছে যেখান থেকে সূর্যোদয় সূর্য অস্ত দেখা যায়, তারপরে কাঁকড়ার বিচ রয়েছে, কাঁকড়া বিচ, হ্যাঁ,
দরকার তো এটা স্টিল ছবি সেই।
ছবির দরকার হয় না, তো দরকার হয় যে ভিডিও।
যেখানে লাল কাঁকড়া দেখা যায়, লাল কাঁকড়া বিচ। প্রিয় দর্শক, আসলে আবারও বলছি, একা ঘোরার একটা ফিল আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বউ বাচ্চা, পরিবার নিয়ে ঘোরার আরেকটা ফিল। তো অনেকে এখানে আসেন, দেখা যায় গ্রুপ ট্যুরে আসেন, অফিস কলিগরা মিলে বা বিভিন্ন কোম্পানির লোকজন আসেন গ্রুপ ট্যুরে। তারপরে অনেকে সহপাঠীরা আসেন, ক্লাসমেট তারাও আসে, ব্যাচমেট তারাও। তারপরে আবার এমনও অনেকে আসেন যারা ফ্যামিলি নিয়ে আসেন, আত্মীয় স্বজন, ভাই বোন, বাবা মা, পরিবার, শিশু সন্তান নিয়ে। তো আসলে এক একটা ঘোরার মজা এক এক রকম, এক একটা গ্রুপ ট্যুরের ধরন এক এক রকম এবং এক একটা স্বাদ এক ভিন্ন রকম। তো এখানে আসলে আর এই যে বালুগুলো কাদার মতন দেখা যাচ্ছে, এগুলো মূলত বালু, আসলে ওইরকম কাদা মাটি না। তো আপনি জুতো পায়ে দিয়ে এখানে হাঁটতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। আমি পারতেছি কেটস পরে, তো সমস্যা হচ্ছে না, এখানে হাঁটা চলা করা যায়। আর আজকের আকাশটাও অনেক সুন্দর, নাকি কুয়াকাটার ভোরবেলাটা এমন থাকে আমি শিওর না, যেহেতু ফার্স্ট টাইম কুয়াকাটায়। কক্সবাজার ঘুরেছি, সেন্ট মার্টিন ঘুরেছি এর আগে, তখন আমি এরকম ভিডিও ধারণ করতাম না সচরাচর। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ, আপনারা প্রকৃতিকে ভালোবাসুন, মদ জুয়া নেশা মাদক থেকে দূরে থাকুন, আর সুষ্ঠু বিনোদনে ডুবে থাকুন। পরিবার পরিজনকে সময় দিন, বাচ্চাদের, শিশু সন্তান সহ ছেলে মেয়েদের সুন্দর মন মানসিকতা গড়ে ওঠার জন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং সুষ্ঠু বিনোদনের কোনো বিকল্প নেই। তাদেরকে পর্যাপ্ত সময় দিন, পরিবারকে নিয়ে ঘুরতে থাকুন এবং সুন্দর সুন্দর জায়গা দেখতে পারেন। মাত্র আপনি
2-3 হাজার টাকায় কুয়াকাটা ঘুরে আসতে পারেন পার হেড। ঢাকা থেকে কুয়াকাটার গাড়ি ভাড়া আনুমানিক 600 টাকার মতন, 550 থেকে 600 বা 650, 600 থেকে 650। আমি 600 দিয়ে ঢাকার বাড্ডা এলাকা থেকে আসছি। তো এখানে 600 টাকা একদম আমার কুয়াকাটার কাছাকাছি যে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড, সেখানে নামছি। ওখান থেকে আবার 10 টাকা ভ্যান ভাড়া দিয়ে আমি এই সি বিচে আসছি। এখানে আমি বাইকে আবার ওনার সাথে কন্ট্যাক্ট করে এরকম ঘুরছি। তো এইখানে কুয়াকাটার পূর্ব পাশে আসলে 10 কিলোমিটার জায়গা আনুমানিক এবং পশ্চিম সাইডে 8 কিলোমিটার জায়গা। তো এই 10 কিলোমিটার জায়গা সচরাচর লোকজন গাড়িতে বা বাইকে বা অটোতে করে ঘুরে। সবথেকে বাইকে ভ্রমণই আরামদায়ক। আর অটোতে করে আপনি যদি ঘুরেন তাহলে উপর থেকে উপর থেকে নিয়ে এসে একটু দেখাবে। আর বাইকে যদি আপনি কন্ট্যাক্ট করে রাইড করেন তো তখন আপনি নিচ থেকে এরকম বিচ থেকে ওরা এই 10 কিলোমিটার জায়গা অতিবাহিত করবে সম্পূর্ণ বিচের পাড় থেকে, এই কিনার থেকে। তো আসল সি ভিউ বা সামুদ্রিক দৃশ্য খুবই সুন্দর, খুবই অসাধারণ। আর ম্যানগ্রোভ বন, এই যে ম্যানগ্রোভগুলো দেখতে পাচ্ছেন। আমরা এখন আবার বাইক উঠে গেলাম মিনি কাশ্মীর দেখার উদ্দেশ্যে। আমরা ঢাকার এই বাড্ডা এলাকা থেকে, এখান থেকে বেশ কিছু গাড়ি যায় কুয়াকাটা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, সিলেট সহ চট্টগ্রাম, সব উল্লেখযোগ্য জায়গাগুলোতে এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করেছিলাম। তো এখান থেকে মাত্র আমরা 600 টাকায় ইমরান পরিবহনে করে আমরা আসছি এই কুয়াকাটায়। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যদি আপনি সাবস্ক্রাইব করতে ভুলে যান বা না করে থাকেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আমার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা দেশ ও বিদেশের সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সুস্থ বিনোদনের মধ্যে রাখার চেষ্টা করব। ভালো রাখার মালিক আল্লাহ। নেশা থেকে আবারও বলছি, সম্পূর্ণ দূরে থাকুন। যে পরিমাণ সিগারেট খান একটা মানুষ এক মাসে, সেটাকে আপনি একটা মাসে দুইটা এরকম সুন্দর জায়গায় ঘুরতে পারবেন। ইনশাল্লাহ নেক্সট আমরা বান্দরবান, খাগড়াছড়ি, তারপরে।